আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করার জন্য নির্দেশ প্রদান করেছেন। অর্থাৎ আমরা কিভাবে চলব, কিভাবে খাবো, কিভাবে ব্যবসা বাণিজ্য করব, কিভাবে মানুষের সাথে লেনদেন করব, এমন সব বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করার জন্য নির্দেশ প্রদান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই রাসূলুল্লাহর মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। সূরা আল আহজাব 33 নম্বর সূরার 21 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর রাসূলুল্লাহ তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো, আর তিনি যা থেকে বিরত থাকার নির্দেশ প্রদান করেন তা থেকে তোমরা বিরত থাকো। সূরা আল হাশর 59 নম্বর সূরার 7 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলছেন যে রাসূলুল্লাহ তোমাদেরকে যা দেন, অর্থাৎ তিনি যেভাবে খেতে বলেন, যেভাবে উঠতে বলেন, যেভাবে চলতে বলেন, যেভাবে ব্যবসা বাণিজ্য করতে বলেন, তোমরা সেভাবে করো, আর যেভাবে তিনি তোমাদেরকে নিষেধ করেন সেটা থেকে তোমরা বিরত থাকো। কিন্তু আদৌ কি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তথা সুন্নতের অনুসরণ করি? আমরা যেটা করি সেটা আমাদের নিজের লাভের জন্য, নিজেদের সৌন্দর্য, নিজেদের ব্যক্তিত্ব প্রকাশের জন্য করে থাকি। যেমন আমরা আতর লাগানোর সুন্নতকে ব্যবহার করি, সুরমা লাগানোর সুন্নতকে ব্যবহার করি, আংটি পরার সুন্নতকে আমরা ব্যবহার করি। জুমার দিনে দেখা যায় একজন আরেকজনের গায়ে আতর লাগিয়ে দিচ্ছেন। কিভাবে লাল রুমাল, সবুজ রুমাল, সাদা পাগড়ি, কালো পাগড়ি, সবুজ পাগড়ি ব্যবহার করা যায়, এগুলোর প্রতিযোগিতা আমরা করি। উঁচু টুপি, কাপড়ের টুপি, সুতার টুপি, পাঁচকলি টুপি, গোল টুপি, বিভিন্ন বক্তাদের স্টাইলের টুপি কিভাবে পরা যায় সেগুলোর অনুসরণ অনুকরণ করতে আমরা খুবই আনন্দ বোধ করি। এছাড়া দাড়িকে কতটুকু লম্বা করা যায়, পাগড়ি কতটুকু উঁচু করা যায়, কত সুন্দর স্টাইলে পোশাক পরা যায়, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন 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 করতেন। ভাত খাওয়ার পর আমরা বলি যে ভাত খাওয়ার পরে তো মিষ্টি মুখ করা সুন্নত। মিলাদ করে বা কোনো দোয়ার অনুষ্ঠান করে আমরা বলি যে মিষ্টি আছে, এটা তো সুন্নত। কিন্তু আমরা কখনো কি একবারও ভেবে দেখেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র এই সুন্নতগুলোর কথা বলেননি, এই সুন্নতের মাঝে তিনি সীমাবদ্ধ ছিলেন না, তার সাহাবায়ে কেরামগণও এই সুন্নতের মাঝে সীমাবদ্ধ ছিলেন না। যাদের উপর আল্লাহ খুশি, যারাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর খুশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপর খুশি, তারাও আল্লাহর উপর খুশি। সূরা তাওবা 9 নম্বর সূরার 100 নম্বর আয়াত। সেই সমস্ত সাহাবায়ে কেরামও শুধুমাত্র আমাদের মতো বেছে বেছে যেটা আমাদের জন্য ভালো, আমাদের জন্য সুন্দর, আতর ব্যবহার করলে মানুষ বলে উনি তো খুব ভালো মানুষ, গা থেকে ঘ্রাণ বের হয়। আমি যদি পাগড়ি ব্যবহার করি মানুষ বলে অনেক সুন্দর পাগড়ি তিনি ব্যবহার করেন, তিনি কি মিথ্যে কথা বলতে পারেন? আমি যদি লম্বা দাড়ি রেখে চুরিও করি মানুষ বলেন না, তিনি নবীর সুন্নত ফলো করেন, তিনি কি আর এটা করতে পারেন? তিনি কি ভেজাল মিশাতে পারেন? কিন্তু আফসোসের বিষয়, সাহাবায়ে কেরামগণ এমনটি ফলো করতেন না যেটা তাদের শুধুমাত্র লাভ হয়। মানুষ যে কাজের জন্য শুধুমাত্র বাহবা দিবে, যেটা আমার লাভ হবে, ভাত খাওয়ার পর মিষ্টি খেলে আমার একটু ভালো লাগে, আমি পছন্দ করি, এটা আমার লাভ, এজন্য আমি এই সুন্নত খুঁজছি। সুরমা লাগালে আমার চোখটা একটু ভালো দেখা যায়, চেহারাটা একটু ভালো লাগে, এজন্য আমি সুরমা খুঁজছি। টুপি মাথায় দিলে আমাকে লোকজন বিশ্বস্ত মনে করে, আমি টুপি খুঁজে বেড়াচ্ছি। দাড়ি রাখলে লোকজন আমাকে দাড়িওয়ালা হুজুর মনে করবে, আমাকে বিশ্বাস করবে, আমি সেটা খুঁজে বেড়াচ্ছি। কিন্তু ওজনে যদি সঠিক দেই তাহলে তো আমার লস হবে, এজন্য আমি এই সুন্নতটা ফলো করতে চাই না। আমি যদি সত্য কথা বলি তাহলে তো আমার লস হবে, আমি এই সুন্নতটা গ্রহণ করতে চাই না। আমি যদি মানুষকে দান সদাকা করি তাহলে তো আমার লস হবে, এজন্য আমি এই সুন্নতটা ফলো করতে চাই না। যেখানে আমার লাভ আমি সেই সুন্নতটাই গ্রহণ করি। জিহাদের ময়দানে যাওয়া, জিহাদ করা, জিহাদের তামান্না রাখা, কিভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা যায় এ চেষ্টা তদবির করা, আমি তো এইটা কখনোই ফলো করি না, আমি তো এটা তালাশ করি না, কারণ এতে তো আমার কোনো লাভ নেই। মানুষ তো এর জন্য আমাকে বাহবা দিবে না, এর জন্য তো আমার কোনো ইনকাম আসবে না। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মিষ্টি খাওয়ার মিষ্টি সুন্নত থেকে আমরা বেরিয়ে আসার চেষ্টা করি, এই সুন্নতগুলো আমরা ফলো করি। পাশাপাশি যেই সুন্নতগুলো ফলো করলে আমার আপনার জীবন স্বচ্ছ সুন্দর সাবলীল পরিপাটি হবে, আল্লাহর সন্তুষ্টি আসবে। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি ফলো করব, আমি সেই সুন্নতগুলো কেন তালাশ করি না? আমি কেন বাবা মায়ের সাথে সৎ ব্যবহার করি না? আমি কেন স্ত্রীর সাথে ভালো ব্যবহার করি না? আমি কেন মানুষের সাথে কোমল ব্যবহার করি না? আমি কেন শুধুমাত্র নিঃস্বার্থে আল্লাহর জন্য মানুষকে দান করি না? আমি মানুষকে দেখানোর জন্য দান করি, মানুষকে দেখানোর জন্য আমি পাঞ্জাবি পরি, মানুষকে দেখানোর জন্য আমি টুপি জুব্বা পাগড়ি পরি। এগুলোই কি সুন্নত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করুক, আমরা যেন প্রকৃত সুন্নতের অনুসারী হতে পারি, আমরা যেন এমন সুন্নতের অনুসারী না হই যে সুন্নতগুলো আপনার আমার নিজেদের জন্য লাভ হয়, যেই সুন্নতগুলো আল্লাহর সন্তুষ্টি বয়ে আনে না, এমন সুন্নত থেকে আমরা বিরত থাকার চেষ্টা করি। আমরা ওই সুন্নতগুলো ফলো করি যেই সুন্নত ফলো করলে প্রকৃত অর্থে আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ হয়, যেই সুন্নত ফলো করলে আমি বলতে পারি বুকে হাত দিয়ে যে আমি রাসূলের অনুসরণ করছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত অনুসারী, আল্লাহর সন্তুষ্টি হাসিলের মতো কাজ করার তৌফিক দান করুক। আমিন।